Shahjahan Tonmoi, লেখনীতে নাবিলা ইস্ক, পর্ব সংখ্যা চোদ্দ। জাবেদা বেগম ওর চুল বেঁধে দিতে চেয়েছিলেন, কিন্তু মেয়েটা বাঁধতে বাঁধবে না। মহিষীর মতো ঝড়ের বেগে ছুটে গিয়েছে। এখন অগোছালো চুলের বাহার, লম্বা চুলগুলো এলোমেলো, হাতের হেয়ার ব্যান্ড আছে। তন্ময় সিঁড়ির মাথায় থমকে দাঁড়ায়। তার দেখা দেখি অরুও থেমে যায়। তন্ময়ের হাতের ইশারায় দেখে কিছুটা কাছে গিয়ে প্রশ্ন করে, কি হয়েছে? ছাদে যাবেন না? ব্যায়াম করবেন না? এদিকে আয়, হেয়ার ব্যান্ড দে। অরু হেয়ার ব্যান্ডটি খুলে দেয়। চেনা পরিচিত ভঙ্গিতে পিঠ তন্ময়ের দিকে কাত করে দাঁড়িয়ে পড়ে। সে যেন জানে কি করতে চায় তন্ময়। আচার আচরণে সবকটা স্পষ্ট। তন্ময় বাম হাতে হেয়ার ব্যান্ড নিয়ে ওর চুলগুলো দু হাতে পেঁচিয়ে নেয়। উঁচু করে ঝুটু করে দিতেই অগোছালো চুলগুলো কিছুটা বাধ্যগত হয়। অরু তখন লাজুক ভঙ্গিতে ছটফট আচরণ করে। গাল দুটো যেন কেমন ফুলে উঠেছে, পাপড়ি কাঁপছে, পলক ফেলছে অস্বাভাবিক রকম। তন্ময়ের গাঢ় চোখে অরুর কার্যকলাপ ঘুরছে। একসময় টেনে হিঁচড়ে নজর ফিরিয়ে নিল। সবলীলায় ভঙ্গিতে সামনে পা বাড়ায়, অথচ এক অদ্ভুত ব্যাকুলতা ছুটে দেবার প্রকট ইচ্ছে গোপনে দমন করে। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ছাদ, হরেক রকমের রং বেরঙের ফুল গাছে টব সাজানো, জমিনের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে ফুলের পাপড়ি। বাতাসে সেগুলো এদিক সেদিক নড়ছে। সিলভার রঙের একটা বড়সড় দোতলা ওর মধ্যে বসানো। আজকের আবহাওয়া দারুণ, আশপাশে শান্ত নীলাভ। ধীরে ধীরে সূর্যমামা মাথা উঁচু করে দেখা দিচ্ছে। গুনগুন বাতাস বইছে চারপাশে, মিষ্টি সুগন্ধ প্রকৃতিতে ছড়িয়ে। মোহনীয় এই সৌন্দর্য অন্ত ঘটনার দ্বৈত। ওর হুড়মুড়িয়ে ছাদে ওঠে, জুতো জমিনে ঘষে প্রকট শব্দ তোলে। তন্ময় পেছনে থাকায় সে সামনে চলে আসে। তড়িঘড়ি ভঙ্গিতে ছুটতে চলে দোতলায় বসবে বলে। তখন উপলব্ধি করে আর দুজন মানুষের অস্তিত্ব। তাদের দেখতে পেয়ে শান্ত হয়ে পড়ে সে। ধীরে সুস্থে তন্ময়ের পাশে এসে দাঁড়ায়। তন্ময় যে পাশে যায় সে পাশে গিয়েই দাঁড়ায়। আগ্রহী চোখে ফিরে তাকায় বারংবার অজানা দুজনকে দেখার আশায়। তন্ময় আর চোখে অরুকে দেখে। ডান হাত তুলে দু আঙ্গুলের সাহায্যে ওর কপালে টোকা দেয় শক্ত করে। মুহূর্তেই দৃষ্টি ফিরিয়ে আনে মেয়েটা। আর্তনাদ করে কপাল ঘষতে শুরু করে। ছলছল নয়নে মাথা উঁচিয়ে দৃষ্টি তার করে। ফোলা ফোলা ঘুমন্ত নয়ন জোড়ায় দৃষ্টি মিলিয়ে তন্ময় সবলীলায় গলায় বলে, ওদের কি দেখছিস? অচেনা কারো দিকে এভাবে তাকাতে হয় না, অভদ্রতার পরিচয় বহন করে। কিন্তু তারা তো আমাদের দিকে তখন থেকে তাকিয়ে আছে, বড় বড় চোখ করে দেখছে। ওই যে ওই আপুটা এখনো তাকাচ্ছে। সেটা তাদের বিষয়, তবে তুই তাকাবি না, আমাদের লুকিয়ে লুকিয়ে দেখছি।
ভেবেও দেখবি না। তাহলে কি আপনি লুকিয়ে তাকাবেন? আমি কেন তা দেখব? দেখার জন্য দেখার মতো অমন কিছু তৈরি হয়নি যে দেখতে হবে ওইখানে। তন্ময় দীর্ঘ শ্বাস ফেলে বলে, চুপ। অরুর মুখ বন্ধ। ভুলবশত আর ফিরে তাকানোর সাহস করে না, বরং সামনে তাকায়। দৃষ্টি গিয়ে ফের অদূর গাছটায় একজোড়া পাখি বসে একদম পাশাপাশি লেপ্টে আছে, শব্দ তুলছে তারা। অরু মুগ্ধ নয়নে দেখতে থাকে। একসময় আঙ্গুল তুলে তন্ময়কেও দেখায়। তন্ময় নির্বিশেষে চোখে দেখে অনেক সময় ধরে। দৃষ্টি ফিরিয়ে মুগ্ধ হয় অরুতে ফেলে। তার ইচ্ছে করলো অরুর একটা ছবি তোলার। তুলবে কি ভাবতে ভাবতে পকেটে হাত ঢোকালো, চটজলদি সেলফোন বের করলো, খুব অগোচরে একটা ছবি তুলে নেয়। এলোমেলো অরু একটি স্নিগ্ধ শান্ত ছবি। ছবিটি তুলে সে জুম করে দেখে একবার। অরু প্রশ্ন করে আগ্রহ গলায়, ব্যায়াম করবেন না? আমার ব্যায়াম করা নিয়ে তোর এত কনসার্ন কেন? আপনি না বললেন ব্যায়াম করবেন? কখন বললাম? মানে আপনি তো করেন। হুম, এমনি কিছু না। অরু হাঁসফাঁস করে চুপসে যায়। অন্যদিকে ফিরে ছাদে তাকায় তরুণ তরুণী ইতিমধ্যে চলে গিয়েছে। তন্ময় আরও কিছুক্ষণ থাকে অরুকে দোতলায় দোল খাওয়ায় সময় দিয়ে। হাত ঘড়িতে সময় দেখতে থাকে। পাক্কা পনেরো মিনিট পর অরু নিচে নেমে আসে। তার কাজ আছে, অরুকে বাসার মোড়ে পৌঁছে সেই গন্তব্যে যাবে। তন্ময়ের জবটা হয় মিসিং পোস্টে ছিল বলেই পরদিনই জয়েন করতে হয়েছে তাকে। এই কাজের সূত্রে তাকে এখন দীর্ঘদিন ব্যস্ত থাকতে হবে। বারো জন নতুন কর্মচারী, জুনিয়র ডিরেক্টর সে, আর তার আন্ডারে কাজ করে, দায়িত্ব সম্পূর্ণ তার উপর, অর্থাৎ কাজের প্রেশার খুব। কোনো অফ ডে পায়নি সে। কাল শুক্রবার অফ ডে। আজ পাঁচটায় অফিস থেকে বেরিয়েছে। বেরোতেই কপালে বিন্দু বিন্দু ঘাম জমে উঠেছে। পিঠে শার্ট ভিজতে শুরু করেছে, শরীর জ্বলছে। কিছুক্ষণের মধ্যে গরমে ঝলসে যাবে যেন। সারা বছর এসিতে থাকায় এই বেহাল দশা তার। শুধু যে তার তা নয়, জাবেদা বেগমেরও খারাপ অবস্থা। মা তার কিছুটি মুখে বলে না, তবে তন্ময় বোঝে। চোখে গেলে অদূরে একটা গাড়ি দাঁড়িয়ে আছে গাছের আড়ালে। তন্ময় চিনে গেছে গাড়িটা শাহজাহান মোস্তফা সাহেবের। গাড়ি চিনতে ভুল হবার কথা নয় তার। অগোচরে হেসে নজর ফেলায়। প্রায় দুই একদিন পরপরই সে বাবার গাড়িটি দেখে। ভেতরের মানুষটা না দেখেও বুঝতে পারে তার হাহাকার। আহ, কতদিন কথা না হয় না, দেখা হয় না, একসাথে কফি চা খাওয়া হয় না, শোনা হয় না তার নামের ডাকখানা। দীর্ঘ শ্বাস বেরিয়ে আসে ভেতর থেকে। কিছুটা হেঁটে গিয়ে রিক্সা দাঁড় করায় উঠে পড়ে ব্যস্ত পায়ে। আরেকটা আড়চোখে দেখে নেয় আড়ালে থাকা গাড়িটাকে। সে সময় ফোন বাজে। পকেট থেকে বের করে চোখ বোলায় স্ক্রিনে। মাহিনের কল। সে কল রিসিভ করে শান্ত গলায় বলে, আসছি।
রিকশাটা আড়ালে যেতেই গাড়ির ভেতর থেকে বের হয়, রাস্তায় নামে। ড্রাইভারের বসা ড্রাইভার রফিক মিয়াকে প্রশ্ন করে, স্যার, তন্ময় বাবাকে ফলো করব? মোস্তফা সাহেব গম্ভীর মুখে বন্ধ জানালার পানে চেয়ে নিশ্চুপ হয়ে আছেন। রফিক মিয়া লুকিয়ে লুকিং গ্লাস দিয়ে স্পষ্ট মোস্তফা সাহেবের লাল চোখ জোড়া দেখতে পারেন। ঘামে ভেজা কপালখানায় দৃষ্টি রাখে। ঠোঁট ভিজে তিনি ছোট্ট স্বরে ডাকে, স্যার, এসিটা অন করে দেই, ঘেমে যাচ্ছেন না? জি আচ্ছা। গাড়ির মধ্যে নিস্তব্ধতা বয়ে চলেছে। মোস্তফা সাহেব কথা বললেন না দীর্ঘ সময়। রফিক মিয়াও আগ বাড়িয়ে কথা বলার সাহস পেলেন না, চুপচাপ বসে আছে। গাড়ির ইঞ্জিন বন্ধ। আর চোখে লুকিং গ্লাসে তাকাচ্ছেন বারবার। এক পর্যায়ে শুনতে পেলেন মোস্তফা সাহেবের গলা। অভিমান উপড়ে পড়ছে সেই গলাতে। খুব শুকনো লাগছিল, খুব শুকনো লাগছে না তা দেখতে? শুকিয়ে গেছে, গায়ের রং চেপেছে, গরমে একটু সহ্য করতে পারে না। সচরাচর গাড়ি ছাড়া চলাচলও করে না, অথচ এখন কিভাবে চলছে। গাড়ি পাঠালাম, একসেপ্ট করলো না, ফেরত পাঠালো, কার্ডগুলো নিল না। কার সাথে এত জেদ ওদের? জেদ কি ওদের একার আছে, আমার নেই? রফিক মিয়া মায়া হলো। বাবা ছেলে ধরুন বন্ডিং। চোখের সামনে নদী জলে ভেসে যাচ্ছে, দুজন দুদিকে কষ্ট পাচ্ছে সাধারণ বিষয় নিয়ে। তিনি সমাধানত গলায় ভেবেচিন্তে বললেন, স্যার, তন্ময় বাবার কথাটা মেনে নিলেই তো হতো, তার ইচ্ছাটা পূরণ করে দিলে। তুমি জানো ওর ইচ্ছে কি? না স্যার। তাহলে মুখ বন্ধ করে গাড়ি চালাও, বাসায় যাব। চুপসে যায় রফিক মিয়া, জিজ্ঞেস করার সাহস হয় না। মনের গহীনে একটা প্রশ্ন, কি এমন ইচ্ছে যা পূরণ করা যাচ্ছে না? রক্তিম আভা আকাশ জুড়ে। সন্ধ্যা ঘনিয়ে এসেছে। উত্তরার আগে পঞ্চবটী, পঞ্চবটির পাশে দিয়েই নদীর স্রোত। নদী ঘিরে রয়েছে অরহর জাহাজ, নৌকা। পাশের কফি চায়ের দোকান, ফুচকার খোলামেলা দোকান। হিমশীতল বাতাস বইছে সেখানে। ঢাকা শহরের বিদঘুটে গাড়ি ঘোড়ার বন্ধ জ্যাম ঠেলে এখানে এসে পান ভরে শ্বাস নেওয়া স্বপ্নের মতো। এই তো মাহিন বাইক এসে থামালো কফি চায়ের স্টলের সামনে। লাল সাদা হরেক রকমের চেয়ার পাতা রয়েছে। কিছু কপা কাপল বসে আছে অদূরে। মাহিনের পেছনে তন্ময় ছিল। সে হেলমেট সে হেলমেট খুলে নেমে আসে। এখনও তার গায়ে লেপটে আছে ফর্মাল স্যুট। অফিস থেকে সোজা এসেছে। তারপর ও দুই তিনটা বাইক তন্ময়ের সামনে এসে থামলো। বাইকগুলো পারছে না তাকে ধাক্কা মেরে উড়িয়ে ফেলতে। বিশেষ করে রিহানের বাইকটা রীতিমতো তন্ময়ের পায়ে এসে ছুটেছে। তন্ময় সরে দাঁড়ায়, প্যান্টে ঝাড়া দেয়। শান্তশিষ্ট জায়গাখানা মুহূর্তেই হইচয়ে শব্দে অশান্ত হয়ে ওঠে। মাহিনের চেঁচিয়ে সাত কাপ কফির অর্ডার করে। গোলাকার ভঙ্গিতে সবাই বসে। নদী ঘিরে তন্ময়ের চেহারা।
বাতাসের তোপে কপালের ঘাম মুছতে গিয়ে ঠান্ডা বাতাসে শীতল চোখ চোখ বন্ধ করে লম্বা শ্বাস নেয়। পাশে সুহানি বসা। ফ্রেন্ডদের মধ্যে সুহানি চুপচাপ, মেয়ে মানুষ তাই হয়তো। বাকিগুলো কথাবার্তার সাথে হইচই করছে। সামনে ছোট্ট একটা সুহানি প্রশ্ন করলো, কেমন কাজের চাপ তোর? মোটামুটি। আঙ্কেল এখনো কিছু বলেনি? তন্ময় হাসে, কি বলবে, ওই যে ওর শুধু তোর এবং তোর হাতে ওকে তুলে দিবে। তন্ময় হাসে, মুখে কিছু বলে না। পকেট থেকে ফোনটা টুনটুন শব্দ তোলে। তন্ময় সেলফোন বের করে চোখের সামনে ধরে। অরুর মেসেজ, একটা পায়ের ছবি পাঠিয়েছে, নুপুর পরেছে, সাদা পায়ে রূপার নুপুর, রিন রিন শব্দ তুলছে নিশ্চয়ই। এই নুপুর পরে তন্ময়ের চারপাশে না হাঁটলে তার কোনো সার্থকতা নেই, একদমই নেই। গুনে গুনে পনেরো দিন ধরে অরুকে দেখা হয় না, চোখে তৃষ্ণা মেটে না, বক্ষে অশান্তি দূর করতে অরুকে দেখা দরকার। এবার কি রাস্তার মোড়ে পৌঁছে অরুকে বেরোতে বলবে? গম্ভীর মুখে খুব শান্ত চোখে দেখে নিবে পান ভরে, তারপর ধমক দিয়ে বলবে বাসায় যেক্ষুনি। ব্যাস, ওর নিশ্চয়ই কিছু বুঝতে পারবে না। ওই মেয়েটা তো গাধা, গাধার মতোই শুধু লুটুর পুটুর চোখে তাকাবে। তবে তন্ময়ের মন বুঝে না, দৃষ্টি চেনে না। অরু একটা অবুঝ বালিকা। ঘড়ির কাঁটা ঘুরছে, রাত এগারোটা দশ। গরম গরম দু কাপ চা শেষ করে তন্ময় সিদ্ধান্ত নিতে পারল না, অরুকে কি বেরোতে বলবে একটু নাকি বলবে না। দোটানায় সে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, ব্যস্ত পায়চারি করছে, চুলগুলো দুহাতে কপালের এপাশ ওপাশ ওঠাচ্ছে। দেখতে পায় একজন আগন্তুক আসছে তার দিকে। কাছাকাছি আসতেই চিনতে পারে অয়ন। ছেলেটা তাদের পাশের বাড়ির, খুব ভালো সম্পর্ক তাদের দুজনের পরিবারের মধ্যে। আয়নদের সাথে মাঝে মধ্যে কথা হতো চা খেতে খেতে। তন্ময়কে দেখে সালাম দেয় আয়ন। বাড়ন্ত বয়সী ছেলে গভীর শ্রদ্ধেয় গলায় ডাকে, তন্ময় ভাই এখানে দাঁড়িয়ে যে? এই তো এইভাবেই, চা নেই দুইটা। আচ্ছা। দুজনে দু কাপ চা দাঁড়িয়ে দাঁড়িয়ে খায় আর আশেপাশে নজর দেয়, টুকটাক কথাবার্তারা বলে, এটা সেটা বলে। এর মধ্যে তন্ময় সিদ্ধান্ত নিয়ে ফেলে, ওরকে মেসেজ করে এক্ষুনি বেরোতে বলবে, কাজ আছে। চা শেষ হতেই তন্ময় আয়নকে বলে, রাত হয়েছে গো, you should sleep early. জি ভাই, গেলাম তাহলে। হুম। আয়ন চলে গিয়েছে। তন্ময় তাকিয়ে সেই দিকটাতেই ওরকে মেসেজ দেখছে, যদি না দেখতে পায় তাহলে হয়তো ঘুমিয়ে পড়েছে। সে কি কল করবে একটা? ফোন হাতে ব্যাকুল নয়নে পথের পানে চেয়ে এমন সময় আদুরে মধ্যে ছোট্ট একটা শৈল দেখা মিলল। এদিকে আসছে দৌড়ে, বাতাসে উড়ছে চুল আর সাদা ওড়না। অরুর চোখ মুখ আলো পড়তেই তন্ময়ের ভেতরটা যেন কেঁপে উঠল, গলাটা শুকিয়ে গেল। পনেরো দিনের ব্যবধানে কি মেয়ে পরিবর্তন এসেছে মেয়েটার মধ্যে।
এই পর্যন্তই ছিল শাহজাহান তন্ময়ের চোদ্দতম পর্ব। একসাথে পনেরোতম পর্বও দিব। আর এই গল্পের চোদ্দ নম্বর পর্বে যে নদীর কথা বলল, যে পঞ্চবটির পরে নদী, নদীর নাম কিন্তু বলে নাই। যারা আপনারা উত্তরা, দিয়াবাড়ি বা হচ্ছে মিরপুর এরিয়াতে বা বেড়িবাঁধ এরিয়াতে থাকেন তারা হয়তো বুঝতে পারছেন যে নদীটার নাম কি। তো যারা চিনেন না তাদের উদ্দেশ্যে বলতেছি যে এই নদীটার নাম হচ্ছে তুরাগ নদী, যা এখন পানিতে একদম ভরা। ঘুরতে আসবেন, অনেক ভালো লাগবে। ঢাকা শহরের মধ্যে যতগুলো রাস্তা আছে তার মধ্যে আমার কাছে সবচেয়ে প্রিয় যদি কোনো রাস্তা থাকে তাহলে হচ্ছে দিয়াবাড়ির হচ্ছে যে বেড়িবাঁধ থেকে মিরপুর পর্যন্ত যে রাস্তাটা, এই রাস্তাটা এক পাশে নদী, আরেক পাশে হচ্ছে আপনার দিয়াবাড়ির বড় বড় যে বিল্ডিংগুলা, মানে একটা আলাদা সৌন্দর্য। আর রাস্তার দুই পাশে বড় বড় গাছ, সব মিলে অনেক সুন্দর লাগে জায়গাটা। তো গল্পের বর্ণনা শুনে মনে পড়লো। আচ্ছা, গল্পে ফিরে যাই। অরুর চোখ দুই মুখে লালচে আভা, শ্বাস প্রশ্বাস ও বুকের ওঠানামার গতি অস্বাভাবিক। কাছাকাছি এসে ঠোঁটের হাসি রেখা দীর্ঘ হয় ওর। চাঁদের মতোই জ্বলজ্বল করছে চোখ জোড়া। ওই চোখে চেয়ে তন্ময়ের বুকে চাপা যন্ত্রণাটুকু নিরুদ্দাম হয়, সুখময় অনুভূতিতে রূপায়িত হয়। অশান্ত অস্থির তোলপাড় চলিত বক্ষে ঝিরঝির শান্তির বর্ষণ নামল। পৃথিবীর অশুদ্ধতম প্রাণস্পন্দন হাসি রেখা ধরা খেলে গেল যেন। জোড়া সেই বোকে বোকার মতো এত হাসার কি হলো? ওনার কোনা মোড়াতে থাকা ওর লাজুক হাসি আঁকাবাঁকা ভঙ্গিতে তাকিয়ে ফকফকে পরিষ্কার দাঁত দেখিয়ে বলে, আমি অনেক খুশি। তন্ময় দৃষ্টি ফিরিয়ে আনে, অস্পষ্ট স্বরে শুধায়, কেন? ওরু হেলে দুলে পা জোড়া নজর চড়ায়, নুপুর জোড়া প্রতিধ্বনি শুনে শনশন শব্দ। হাসতে হাসতে বোকার মতো বলে, এমনি। পাশ দিয়ে রিক্সা যাচ্ছে, হুটহাট গাড়ি দেখা যাচ্ছে। তন্ময় অরুর মাথা ডান হাতে চেপে সাইডে নিয়ে আসে। সে নিজে দেওয়ালের মতো ওর সামনে দাঁড়ায়। প্যান্টের পকেট থেকে মানিব্যাগ বের করে করতে প্রশ্ন করে, পড়াশোনা ঠিকভাবে হচ্ছে না? কেন না? অরু চুপ মেরে গেছে। তন্ময় দোকানে টাকা মিটিয়ে ফিরে তাকায়, ধমকের সুরে বলে, না কেন? অরু মিনমিন গলায় বলতে শোনা যায়, আমায় কে পড়াবে? আমায় তো এখন আর কেউ পড়ায় না। তন্ময়ের মুখমণ্ডলে পরিবর্তন হলো না, গলার স্বরও রুক্ষ হয়ে গেল, অথচ ভেতরে প্রশান্তি। সে তো এটাই চাচ্ছিল, অরু আসুক প্রতিদিন, চোখের সামনে থাকুক, সারাদিন পর একটিবার দেখতে পারলে ক্লান্তি নিস্তার ঘটবে, ভালো ঘুম হবে। খুব সবলীলা গলায় হুঙ্কার করে, চলে আসবি কাল সন্ধ্যা ছয়টায়, আমি চাচুকে বলে রাখবো। অরু লাফিয়ে উঠল, খুশিতে চকচক করছে সম্পূর্ণ মুখ। তড়িঘড়ি গলায় বলল, আচ্ছা, আমি তার আগেই চলে আসবো। খুব মন দিয়ে পড়াশোনা করবো, একদম ফাঁকিবাজি করবো না, একটু জ্বালাবো না। তন্ময় অদেখা হাসে, আনমনে আওড়ায়, যত খুশি জ্বালা, যত খুশি ফাঁকিবাজি কর, আমি আছি তো সব সহ্য করার জন্য, তোকে আগলে রাখার জন্য।
অরু ছটফট করছে, মাঝে মাঝে তাকাচ্ছে, সবসময় এভাবে তাকায়। এই যে এভাবে যে তাকায়, ও কি বোঝে তন্ময় সব দেখে, অগোচরে জানে? এমন হাবভাব কতটা অশান্ত করে তাকে। সে কি বোঝে অশান্ত, অবিনস্ত ও সর্বনাশের পুনরাবৃত্তি ঘটায়? এতক্ষণ শুধু এক পলক দেখতে চেয়েছিল, অথচ এখন তার ইচ্ছেগুলো ক্রমশ বেড়েই যাচ্ছে। রাত হচ্ছে, ওরও ফিরে যাওয়ার দরকার, কিন্তু তন্ময় বলতে পারছে না চলে যেতে। এ রাস্তার আলোয় চাঁদের রূপের মতোই সবকিছু যেন এক মোহ। এই মোহ থেকে দূরে যেতে ইচ্ছে হয় না, কিন্তু সবসময় ইচ্ছেকে পূর্ণতা পায় না। তন্ময়ের হাত ঘড়িটা দেখে বলল, খাওয়া দাওয়া করেছি করছিস না কেন? কি সমস্যা? আমি যেন আর না শুনি এসব। ঠিকমতো খাওয়া দাওয়া করবি, আর এখন সোজা বাসায় যাবি। অরু ঠাই দাঁড়িয়ে রইল। তন্ময় তাড়া দিল না, তাকিয়ে থাকলো। একই সময় নিজের পা ঘুরিয়ে হাঁটা ধরল মেয়েটা। যাওয়ার পথে কয়েকবার ফিরে তাকালো। দরজার ভেতরে ঢুকতে দৃষ্টি ফিরিয়ে আনে তন্ময়। মাথা ওপরে যখন চাঁদ ঝলমল করছে। তন্ময় ডিপার্টমেন্টের মেয়েগুলো উগ্র স্বভাবের, সারাদিন গসিপ করেই যাচ্ছে, আচার আচরণের অভ্যাস নেই। তন্ময়কে সাবধানে ফলো করে। ইরাবতী নামের মেয়েটা তো ইনিয়ে বিনিয়ে প্রপোজালও করে বসে। ফেসবুক রিকোয়েস্ট দেওয়া, কল নাম্বার দিয়ে বিরক্ত করা তো আছেই। প্রতিদিনই লাঞ্চ টাইমে টিফিন বক্স নিয়ে সামনে আসবে। আজও তাই তন্ময় ফাইলস গোছাচ্ছিল। এমন সময় ইরাবতী আসে, হাতে নিত্যদিনের মতোই টিফিন বক্স। পাত্তা না পেয়ে একটু এসে নিচে আসার বার্তা বোঝায়। মিষ্টি গলায় শুধায়, ডিরেক্টর, লাঞ্চ টাইম এখন, ক্যান্টিনে যাবেন না? না, একটু বেরোবো। কারোর সাথে দেখা করতে? জি। কে জানতে পারি? তন্ময় ফাইলস গোছানো শেষ। সেলফোন বেজে ওঠে সে সময়। কল রিসিভ করে যেতে যেতে বলে, বোন। অফিস বিল্ডিং এর পাশে একটা কফি শপ, সেখানেই এসেছে সাবিহা। থমথমে মুখে বসা। তন্ময় দরজা ঠেলে প্রবেশ করে। বোনের শক্তপোক্ত মুখখানা দেখে নিল। আর তার মায়ের ওপর সাবিহার ভীষণ রেগে রেগে মেগে কথা বন্ধ রেখেছিল, কল দিয়েও ধরছিল না। অবশ্য রাগ হওয়ার উপযুক্ত কারণ আছে। তন্ময় গিয়ে পাশের চেয়ারে বসে। সাবিহা নাক ফুচকে ছোট ছোট ঠোঁট ঠোঁটে চেপে বসে আছে। এই কেঁদে ফেলবে ফেলবে ভাব। তন্ময় হতাশ মুখে হাত বাড়ায়, তৎক্ষণাৎ ঝাঁপিয়ে পড়ে ভাইয়ের বুকে মাথা রেখে সাবিহার সে কি কান্না! কান্নার তোপে মেয়েটা শ্বাস নিতে পর্যন্ত পারছে না। মুখমণ্ডল চোখের জলে ভিজে একাকার। এত কাদার কি হলো? কখন থেকে এক নাগাড়ে কেঁদে যাচ্ছে। তন্ময়ের মাথায় হাত রাখে, চুলের ওপর হাত বুলিয়ে নরম গলায় বলে, হয়েছে, আর কাঁদতে হবে না। দেখি মুখটা একদম লাল করে ফেলেছিস, পানি খা ধর। তন্ময় পানির বোতলের ঢাকনা খুলে সাভিয়ার হাতে ধরিয়ে দেয়। দু চুমুক পানি খেয়ে বোতল টেবিলে রাখে সাবিহা।
বড় বড় নিঃশ্বাস নিচ্ছে আর ফেলছে। তন্ময় দুটো কফি অর্ডার করে, তার জন্য সাধারণ কফি আর সাভিয়ার জন্য কোল্ড কফি। সাভিয়া নিজে শান্ত করে, টিস্যু নিয়ে চোখ মুখ মুছে নেয়, নাক টেনে ভাইয়ের দিকে তাকায়, অভিমানী গলায় বলে, আমি তো তোমার কেউ না, মাও তো মায়েরও তো কেউ না, আমি কারোই কেউ না। তন্ময় হাসে, সাভিয়ার নাকে টোকা মেরে বলে, রাগলে তোকে মায়ের মতোই দেখায় আর হাসলে তোকে বাবার মতো দেখায়, বলেই ফিক করে হাসে সাবিহা। হাসতে হাসতে দূরে পড়ে ভাইয়ের ওপর। বাবা কেমন আছে? ভালো না, মন মরা থাকে, খুব কষ্ট পাচ্ছেন। আমি জানি তুমি আর মাও পাচ্ছ, আর আমাকে তোমরা সবাই মিলে কষ্ট দিচ্ছ। আমার এসব কিছুই ভালো লাগছে না ভাই, সব ঠিক করে দাও না। এর মধ্যে কফি চলে এসেছে। কফি খেতে খেতে দুই ভাই বোনের মধ্যে অনেকক্ষণ নিয়ে কথাবার্তা হলো। আলাপ আলোচনা শেষে সাবিহা সবকিছু নিয়ে একের পর এক টপিকস তুলছে, কথার ফুলঝুরি নিয়ে বসেছে। সামনে পবিত্র ঈদুল ফিতর, রমজান মাসে শুরু হতে কাল বাদে পরশু থেকে। জাবেদা বেগমের মন খারাপ, ভীষণ মন খারাপ। বাড়ি ছেড়েই প্রথম তার আর তন্ময়ের ঈদ। কেঁদে কেটে চোখ মুখ ফুলিয়ে ফেলেছেন। রাতভর তন্ময় মায়ের পাশেই ছিল, বারবার করে বলল, আমি দিয়ে আসি, বাসায় ফিরে যাও, তুমি ছাড়া ঈদে মজা আছে? জাবেদা বেগম কান্নাকাটির সঙ্গে বন্ধ হয়ে গেল। তিনি কড়া গলায় বললেন, আমি গেলে তোর কি হবে? আমার ছেলেকে আমি একা ফেলে যাব? অসম্ভব, অসুস্থ হয়ে পড়বে মা। হব না। আচ্ছা শোন বাবা, ভাবছি ইফতারি তো আমি নিজের হাতে প্রত্যেকবার করি, ওরাও আমার হাতের খাবারই অভ্যস্ত, তাই ভাবছিলাম রমজান মাসের ইফতারি এখানে বানিয়ে পাঠিয়ে দিব, কেমন হয়? ভালো হয়, লিস্ট করে দাও, বাজার করে নিয়ে আসি। হ্যাঁ ভালো বলেছিস, এখনই করে রাখবো। আর শোন, আমি চাচ্ছিলাম সাভিয়া, অরু, দীপ্ত, আকাশ ওরা সবাই একদিন না হয় এখানে এসে ইফতারি করুক। এখন প্রথম রোজায় আনা তো ঠিক হবে না ওদের। প্রথম রোজা ইফতারি এখানে করলে ওই বাড়িটা খালি খালি লাগবে, বরঞ্চ দ্বিতীয় রোজায় ওরা এখানে ইফতারি করুক। তোর চাচুকে বলে রাখিস, প্রথম রোজায় বরং তোর বন্ধুদেরও দাওয়াত দিস। ছেলে মেয়েগুলো এত আদুরে, ওরা বাসায় আসলে বাড়িঘর জল জল করে। তন্ময় মাথা দোলায়, বন্ধু বান্ধব আগে থেকে জানিয়ে রাখে, তারাও রাজি। জানান দিয়ে সন্ধ্যার আগে হাজির হবে। পরদিন বিকালের ঘটনা। তন্ময় অফিস ছেড়ে দ্রুত বের হয় বাজার করে। বাড়ির কাছাকাছি আসতে দেখে ছোটখাটো একটা ট্রাক দাঁড়িয়ে, ট্রাক ভর্তি সরঞ্জাম, রান্না বান্নার কি নেই সেখানে, চাল ডাল তেল আটা থেকে শুরু করে সবকিছু। সেগুলো ওঠানামা হচ্ছে পাঁচতলায়। জাবেদা বেগম দেখায় বেকুল বনে গেছেন। তন্ময়কে দেখে তিনি ছুটে আসলেন। তন্ময় আরো জিজ্ঞেস করলো কি হয়েছে। সে নিজে বুঝে গেছে তার বাপ চাচা ছাড়া আর কার কাজ এগুলো। এগুলো কাল এগুলো আনোয়ার সাহেব। তিনি প্রাণ খুলে হাসছেন। হ্যাঁ শোনো আব্বু, সবকিছু হ্যাঁ শোনো, আব্বু সব কিছুই পাঠিয়েছে। সাহায্যের জন্য রূপালী আপাকেও পাঠাবো। ভাবি রান্নাবান্না ছাড়া কি রমজান মাস উপভোগ করতে পারবো? আর ভাই বা কিভাবে রোজা রাখবে ভাবির হাতের খাবার ছাড়া? এই সূত্রপাত ধরে রাতেই রূপালী আন্টি হাজির। কোমরে ওড়না বেঁধে তিনি সঙ্গে সঙ্গে কাজে নেমে পড়েন। এদিকে ভালোই হলো, একা একা জাবেদা বেগমের পক্ষে এত কাজ করা অসম্ভব ছিল। প্রথম রোজার দিন অফিস ছুটি, রাতে সেহরি খেয়ে নামাজ পড়ে শুয়েছিল তন্ময়। তাই বেলা করে এখনো শুয়ে। আধ ঘুম এসে সোজা আবার ঘুমের ঘোরে। এর মধ্যেই মেয়েলি চিকন গলার সুর শুনতে পেল, অরু এসেছে। নুপুরের শব্দ তার কানে এসে পড়ছে। কখন এলো? মাত্রই বুঝি। ভাবনার মধ্যে দরজা ঠেলে কারো প্রবেশের শব্দ, শব্দহীন ভঙ্গিতে হাঁটছে। তন্ময়ের ঘুম পুরোপুরি কেটে গেছে, তবে উঠল না। ঠাই সেভাবে শুয়ে রইল যেন গভীর ঘুমে। চোখের পাপড়ি অবধি নড়ছে না। অনুভব করলো অরু বিছানার কোণে এসে বসেছে। খুব ধীরে সুস্থে, যেমন ভীষণ ভয়ে আছে। মাথাটা ঘুমন্ত তন্ময়ের দিকে ঝুঁকানো, বিড়বিড় করে কি সব বলছে। এর মধ্যে তন্ময় কি বাক্য শুনে নিল? ঘুমন্ত তন্ময় ভাই বেশি সুন্দর নাকি সজাগ তন্ময় ভাই? এই বাক্যটির মাথা মুন্ডু তন্ময় বুঝল না। তার বোঝার আগে অরু এলো তার গালে, নরম হাতে স্পর্শ করে দাড়ির ওপর পড়ল এবং পরপরই চলে গেল। ছুঁয়ে মেয়েটা হন্তদন্ত ভঙ্গিতে ছুটতে পালালো। পালানোর পূর্বে দুয়ারে হোঁচট খেয়ে পড়ল। অনেকক্ষণ পর তন্ময়ের চোখ মেলল, তাকালো, গাল ছুঁয়ে গাঢ় দৃষ্টি নিক্ষেপ করে দরজার দিকে। বুক ধরপড় করে উঠেছে। ওটু অরু তাকে দেখেই জ্বালায়, সেভাবে অরুকে জ্বালায়, অরু তাকে যেভাবে জ্বালায় সেভাবে যদি অরুকে জ্বালায় কেমন হয়?